রাজ্যে নিজের দলকে শক্তিশালী করতে আন্দোলনে নেমেছেন কংগ্রেস কর্মীরা। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে উত্তর 24 পরগনার বিরাটি থেকে নাগেরবাজার পর্যন্ত মহামিছিল করল কংগ্রেস কর্মী সমর্থকরা। আজ দুপুরে বিরাটি মোড় থেকে মহামিছিলের আয়োজন করা হয় উত্তর 24 পরগনা জেলা কংগ্রেসের পক্ষ থেকে। মিছিলে শুরু থেকে হাঁটেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। প্রায় হাজার পাঁচেক কংগ্রেস কর্মী সমর্থক মিছিলে অংশ নেয়। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী ছাড়াও মিছিলে দেখা যায় প্রদেশ কংগ্রেস এবং জেলা কংগ্রেসের নেতৃত্বকে। নাগেরবাজার পর্যন্ত মিছিল যায়। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেন, কংগ্রেস দল পশ্চিমবঙ্গের প্রতিটা জেলাতে নিজের দলকে শক্তিশালী করার জন্য আন্দোলনে নেমেছে। সারা পশ্চিমবঙ্গে জুড়ে হাজার হাজার কংগ্রেস কর্মী সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে পথে নেমেছে। আমরা কেন্দ্রীয় সরকারের কৃষি আইনের বিরুদ্ধে প্রতিবাদ করছি। রাজ্য জুড়ে জিনিসপত্রের দাম লাগাম ছাড়া আর প্রতিবাদ করছি। শিল্প খোলার দাবি করছি। বেকার যুবকদের চাকরির দাবি করছি। আমাদের অনেক দাবি। আজকে পশ্চিমবঙ্গের প্রতিটা জেলাতে কংগ্রেস কর্মীরা আন্দোলনে নেমেছে। তারই একটা অংশ হিসেবে এই জেলায় আন্দোলন করছি।
ব্যবধানে বলল লকডাউন। বলল কি, মহাভারতের যুদ্ধে পাণ্ডবরা জিতেছিল 18 দিন লড়াই করে, আমি করোনার বিরুদ্ধে লড়ে জিতবো, আমাকে 21 দিন সময় দিন। আজকে 7 মাস পার হয়ে গেল, মানুষ সব মেনে নিল। 4 ঘন্টা নোটিশে হঠাৎ করে লকডাউন। দুদিন আগে বলতে পারতো, 4 দিন আগে বলতে পারতো, মানুষ প্রস্তুতি নিত। হঠাৎ করে 4 ঘন্টা নোটিশে লকডাউন, সারা দেশ জুড়ে ত্রাহি ত্রাহি রব, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এলো। কেউ বাড়ি যেতে চাইছে, কেউ আশ্রয় খুঁজছে। তাদের নিরুপায় অবস্থা, দুর্দশার অবস্থা, তাদের সেই ভয় ভীতি, সেই ভয়ঙ্কর দিনগুলোর কথা একবার মনে করে দেখুন। টিভি খুললেই মানুষের লাইন, পায়ে চটি নাই, পকেটে পয়সা নাই, পেটে খাবার নাই, উপরে সূর্য গরম, তার মধ্যে পায়ে হেঁটে হেঁটে চলেছে। কখনো সাপের কামড়ে মারা যাচ্ছে, কখনো গাড়ির ধাক্কায় মারা যাচ্ছে, কখনো ক্ষুধার যন্ত্রণায় মারা যাচ্ছে, কখনো হার্ট ফেলে মারা যাচ্ছে। মানুষের মিছিল আমরা দেখেছি। সে সময় কি দেখলাম আমরা? মোদী সরকার এগিয়ে এলো না। পৃথিবীর আলো দেখার আগে, পৃথিবীর বাতাস গ্রহণ করার আগে তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ হবে 50 থেকে 55। গলিতে, পাড়ায়, বস্তিতে, মহল্লায় চালু করেছে লটারি। লটারি মানে জুয়া। আগে সপ্তাহে লটারি হতো, এখন দিনে লটারি, একবারের জায়গায় 5বার লটারি। কেন? যত লটারির টিকিট বিক্রি হবে তত দিদির ধান্দা হবে। তাই রোজগারের জন্য জুয়া চালু করে দিল, রোজগারের জন্য মদ চালু করে দিল বাংলার মুখ্যমন্ত্রী। আপনি আমাদেরকে, বাংলার বেকার যুবককে আর কি দেবেন? রাম যুগ মে দুধ মিলা, কৃষ্ণ যুগ মে ঘি, দিদি কি যুগ মে দারু মিলা, খুব দেওয়া কে কি। এই দিল বাংলার মুখ্যমন্ত্রী বাংলাকে এই উপহার। বলি, এই দুই শক্তিকে, দুই অপশক্তিকে বাংলার মাটি থেকে উচ্ছেদ করুন। ভারতবর্ষের কংগ্রেস আজ নয়, যুগ যুগ ধরে বলে আসছে ভারতবর্ষের স্বাধীনতাকে রক্ষা করব। ভারত কংগ্রেস বাম জোটকে এই আবেদন করে সকলকে আমার নমস্কার, সালাম, স্নেহ, ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি। জয় হিন্দ।
চৌধুরী, অধীরদা কি বলবেন?
কংগ্রেস দল পশ্চিমবঙ্গের প্রতিটা জেলাতে তার নিজের দলকে শক্তিশালী করার জন্য আন্দোলনে নেমেছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে হাজারে হাজারে কংগ্রেসের কর্মী সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আজকে পথে। আমরা ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের কৃষি আইনের প্রতিবাদ করছি। পশ্চিমবঙ্গের রাজ্য জুড়ে আজকে যেভাবে জিনিসপত্রের দাম লাগাম ছাড়া, তার বিরুদ্ধে প্রতিবাদ করছি। শিল্প খোলার দাবি করছি, বেকার যুবকদের চাকরির দাবি করছি, আমাদের অনেক দাবি। তাই আজকে পশ্চিমবঙ্গের প্রতিটা জেলাতেই আমরা আজকে আন্দোলনে অংশগ্রহণ করছি। তারই একটা অঙ্গ হিসাবে এই জেলায় আজকে আন্দোলন করছি।
শুভেন্দু চৌধুরী কিছুক্ষণ আগে দল ছাড়লেন, কি বলবেন?